চলে আসছে। বন্ধুরা এখানে ফেলে দেন, এখানে ফেলে দেন। বন্ধুরা আপনারা সরাসরি খেয়াল করবেন কিভাবে আমার বাবার, এটা খোলো তো, মুখটা খোলো, নিয়ে যাও এটাকে। আপনারা লক্ষ্য রাখবেন এই জিনিসটাকে আমরা বন্ধ করব এবং একটা জায়গায় যেয়ে আমরা খুলে ফেলবো। এর ভিতরেই খেয়াল করে দেখেন, লক্ষ্য করেন কিভাবে সম্ভব একটা জিনিস এই জায়গাতে দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, আজকে আমরা এটাকে ওপেন করে দিচ্ছি আমার চট্টগ্রামের এক মায়ের জন্য। মাকে দেখাতে পারছি না, তার ছেলের কাছে এই জিনিসটা ছিল, তার ছেলের কাছে আবার ফেরত আসতেছে এবং আমরা আজকে থেকে এনাকে সম্পূর্ণ মুক্ত করে দেব। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অক্সিজেন যেখানে থাকবে না সেখানে কখনো কিন্তু আগুন জ্বলবে না, ঠিক আছে? কিন্তু অক্সিজেন ছাড়া কীভাবে এটা চলতেছে খেয়াল করছেন? বিষয়টা দেখতে পাইছেন? আলহামদুলিল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, সকলে দোয়া রাখবেন।